হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে আমরা সবাই খুব আতঙ্কের ভিতরে আছি, কারণ আমাদের দেশের উপর থেকে বয়ে চলতে যাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। আর ঘূর্ণিঝড় রিমালের বর্তমান যে পরিস্থিতি, আমি পটুয়াখালী শহরে থেকে এটার তীব্রতা এত পরিমাণে অনুভব করছি যেটা বলার বাইরে। আজকে দুদিন ধরে সারা দিনই আকাশে মেঘ এবং ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে, কিন্তু বাতাসের তীব্রতা এত বেশি, ঘরে শুয়ে থেকে মনে হয় যেন খাটটা পর্যন্ত নড়ে যাচ্ছে। এমন একটা পরিস্থিতির ভিতরে আছি আমরা। আর বাইরে বের হলে তো মনে হয় যেন দাঁড়ানোর বিন্দুমাত্র উপায় নাই, এখনই উড়িয়ে নিয়ে চলে যাবে। আর এই তো পটুয়াখালী শহরের বাইরের পরিস্থিতি, আকাশের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে মেঘে কি একটা অবস্থা চলছে। আর এখন তো বলতে না বলতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পর থেকে বাতাসের তীব্রতা আরও বেশি বেড়ে গেছে। যাই হোক, আমাদের সবারই পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় আছে। আর এই পরিস্থিতিটা একদম সিডরের মতন, সিডরের সময় যেরকমের একটা আবহাওয়া ছিল, যতটা ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ না করুক, আল্লাহ আমাদেরকে সেই সব থেকে রক্ষা করুক এবং ভালো রাখুক, কিন্তু অনেকটা সেরকমেরই আবহাওয়া। তো আপনারা সবাই সাবধানে থাকবেন এবং সতর্কভাবে থাকবেন এবং বেশি বিপদে পড়লে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেবেন। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।